Chandannagar রক্ষিত স্কুলে সরস্বতী পুজো হয় প্রতি বছর, এবার হলো। তবে এবার সরস্বতী পুজো হলো একটু অন্যরকম। কলুপুকুর কবরস্থান এলাকার বাসিন্দা স্কুলেরই ক্লাস সিক্সের ছাত্র আরশাদ আলী এবার সরস্বতী পুজো করে। স্কুলের দিদিদের সঙ্গে সংস্কৃত মন্ত্রোচ্চারণ করে। অঙ্কের স্যারের সঙ্গে সরস্বতী পুজো সম্পন্ন করে। অঙ্কের স্যার অসীম বটব্যাল বলেন, সরস্বতী হচ্ছেন বিদ্যা শিল্পকলার দেবী। সব স্কুলের মতোই আমরা পুজো করে আসতাম। এবার তার বাইরে গিয়ে সংস্কৃত মন্ত্র স্কুলের দিদিরা তন্ত্রধারকের কাজ করেছেন। আমি আর আরশাদ পুজোর উপাচার সম্পন্ন করেছি। আমরা চাই অশিক্ষার অন্ধকার কেটে গিয়ে শিক্ষার আলো সবার কাছে পৌঁছাক। আমরা চাই এভাবেই পুজোটা হোক।
আচ্ছা দেখুন, পুরাণ মতে তো সরস্বতী মানে হচ্ছে বিদ্যা, শিল্পকলা এর দেবী। তো আমরা বিদ্যালয়ে মানে যেরকমভাবে ধরুন সমস্ত বিদ্যালয়ই হচ্ছে, আমরা সেইভাবেই এতদিন তাই করে আসতাম যে মন্ত্রোচ্চারণ এবং তার মধ্যে দিয়ে পুজো। সেই মন্ত্রর মানে বা সব যে ছাত্ররা বুঝে করতো তাও না। তো সেই দুর্বোধ্য মন্ত্রের বাইরে গিয়ে, সেই মন্ত্রাচরণের মধ্য দিয়েও আমাদের পুজো হয়েছে, কিন্তু সে তার বাইরে গিয়ে আমরা যেটা করেছি সেটা হচ্ছে সেই সংস্কৃত মন্ত্র আমাদের সংস্কৃত দিদিমণি তারাই তন্ত্রধারকের কাজ করেছেন, আর আমি আর আরশাদ আমাদের পুজোর যে উপাচার সেইগুলো করেছি। ফলে আমরা চেয়েছি যে শুধু মন্ত্রোচ্চারণ নয়, গানে গানে এবং সমস্ত সব কিছুর মানে অশিক্ষা বলুন, ধর্মান্ধতা বলুন, সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে সবার কাছে আলোটা পৌঁছাক, বিদ্যার আলো, শিক্ষার আলো পৌঁছাক, এটাই আমরা চেয়েছি।
আরশাদ বলে, আমি স্যারের সঙ্গে সরস্বতীর আরাধনা করেছি, আরতি করেছি, আগে কোনো দিন করিনি, তবে খুব ভালো লাগছে।
আমি স্যারের সঙ্গে গিয়ে পুজো করলাম, অঞ্জলি করলাম আর আরতি করেছি, আর যেগুলো ম্যাডামরা বললো ওইটাকে রিপিট করেছি। ভালো লেগেছে। না,
এটা প্রথমবার।
প্রভৃতিভিः দেবৈः সদা বন্দিতা সা মাং সরস্বতী ভগবতী নিঃশেষ জড্ডাপহা যথা না দেবো ভগবান ব্রহ্মা তোল পিতামহ ত্বং পরিত্যজ্য সন্তিষ্ঠে তথা ভব বরপ্রদা বেদা শাস্ত্রাণি সর্বাণি নৃত্য গীতাদিকঞ্চ যৎ ন বিহীনং ত্বয়া দেবী তথা মে সন্তু সিদ্ধয়া লক্ষ্মীর্মেধা।
সুজয় মুখার্জির সাথে অনুপ্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ। সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, HD bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।